আসসালামু আলাইকুম। আজকে আদিল আরবি হরফগুলো শিখে নেবে, অর্থাৎ আলিফ বা তা সা এগুলো শিখবে। আর এই আরবি হরফ ২৯টি আছে, তা আমরা এই ২৯টি আরবি হরফ শিখব। আদিল,
হ্যাঁ,
আদিল তাকাও। আজকে আরবি হরফগুলো পড়তে কেমন লাগবে?
মজা।
মজা লাগবে? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো শুরু করি। আদিল বলো, আরবি হরফ ২৯টি।
আরবি হরফ ২৯টি।
আরবি হরফ ২৯টি।
আরবি হরফ ২৯টি।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা,
আলিফ, বা, তা, তা, জিম, হা, খ, দাল, জাল, র, জা,
সিন, সিন, শিন, সিন, শিন, চদ, দদ, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন,
শিন, সিন, শিন, সিন, শিন, সদ, দদ, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন,
ওয়াও,
ওয়াও,
হা, হামজা, ইয়া।
হা, হামজা, ইয়া।
আমরা আরো একবার পড়ছি। আলিফ, মুখ দিয়ে বাতাস বের হবে।
আলিফ,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, জাল, র, জা, সিন, শিন,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, জাল, র, জা, সিন, শিন,
সিন, শিন, চদ, দদ,
সিন, শিন, সদ, দদ,
তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা মজা করে এই আলিফ বাতাগুলো শিখে নেবে, অর্থাৎ আরবি হরফগুলো শিখে নেবে। আর আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আচ্ছা আদিল, কেমন হয়েছে পড়তে? মজা হয়েছে?
হ্যাঁ,
আদিল কি এগুলো পারে?
হ্যাঁ, হ্যাঁ।
পারে? আচ্ছা।